তো দোস্ত মোহতারাম, এক শ্রেণীর ইমানদার আছেন যাদের ইমানের প্যারামিটার অনেক উঁচু, যারা আল্লাহর কাছে পছন্দনীয় ইমানদার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাদের সাথে থাকার নির্দেশ দিয়েছেন, বলেছেন, হে আমার হাবিব, আপনি আমার এই এই গুণ অর্জনকারী বান্দাদের সাথে থাকেন, তাদেরকে ভালোবাসেন, তারা আমাকে ভালোবাসে, তারা আপনাকে ভালোবাসে। তো সেই ঈমানদার কারা? সূরা আল কাহাফের ২৮ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। আল্লাহ বলছেন, হে আমার নবী, আপনি ওই সমস্ত লোকদের সাথে থাকুন, তাদের সাথে নিজেকে আটকে রাখুন যারা আল্লাহর সন্তুষ্টি কামনায় সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করেন। আল্লাহ কি বলছেন? আল্লাহ তাআলা কাকে বলছেন? আল্লাহ বলছেন তার হাবিবকে, ওয়াসবির নাফসাকা, আপনি নিজেকে ধরে রাখুন, নিজেকে আটকে রাখুন, অর্থাৎ অত্যন্ত মজবুতির সাথে তাদের সাহচর্য অবলম্বন করুন, তাদেরকে আপনার পাশে রাখুন। আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, যারা সকাল সন্ধ্যা আমাকে স্মরণ করে, যারা আমার জিকির করে, আমার ইবাদত করে। কেন করে? ইউরিদুনা ওয়াজহা, তারা আল্লাহর সন্তুষ্টি চায়, তারা আমার ভালোবাসা চায়, আপনি তাদের সাথে থাকুন। ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার সম্পদকে ভালোবেসে পার্থিব কোনো বিষয়ের মোহে পড়ে আপনি তাদের থেকে দৃষ্টি সরায়েন না, আপনি তাদের সাথে থাকেন। অমুকের টাকা বেশি আছে, তমুকের চেহারা সুরত অনেক ভালো আছে, আরেকজনের বংশমর্যাদা অনেক বেশি আছে, দুনিয়াতে অনেক প্রভাব প্রতিপত্তি আছে, আপনি ওদের পিছনে দৌড়ায়েন না, আপনি তাদের সাথে থাকেন, তাদেরকে আপনার সাথে রাখেন যারা সকাল সন্ধ্যা আমাকে স্মরণ করে, সারাদিন আমার কথা যারা মাথায় রাখে। আল্লাহ বলছেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা।
আপনি ওই সমস্ত লোকদের অনুসরণ করেন না যাদের দিলগুলোকে আমি গাফলতির মধ্যে ডুবায় রাখছি, যাদেরকে আমি উদাসীন বানায় দিছি, যারা আমাকে ভুলে গেছে, যারা জীবনের লক্ষ্য উদ্দেশ্য ভুলে গেছে, তাদের সাথে আপনি বইসেন না, তাদের কথা আপনি শুইনেন না, ওদের সাথে আপনি মিশেন না। কত বড় কথা, একটু চিন্তা করে দেখ। আল্লাহর রসুলকে আল্লাহ বলছেন, যাদের দিলগুলোকে আমি গাফলতের মধ্যে ডুবায় দিছি, যারা আমাকে ভুলে গেছে, ওদের সাথে আপনি মিশবেন না, ওদেরকে আপনার সাথে রাখবেন না। কেন রাখবেন না? কারণ খারাপ জিনিসের প্রভাব তো খুব দ্রুত ছড়ায়। আপনি ওদের প্রতি আসক্ত হয়েন না, ওদের থেকে দূরে থাকেন। ওয়াত্তাবা হাওয়াহু, কামনা বাসনার পেছনে দৌড়ায়, যখন যা করতে মন চায় তাই করে, যা বলতে মন চায় তাই বলে, যা খাইতে মন চায় তাই খায়, যেইভাবে খুশি সেইভাবে চলে। ওই যে আল্লাহ তাআলা জাহান্নামকে কামনা বাসনার বস্তু দিয়ে আড়াল করে দিয়েছেন না, ওই কামনা বাসনার পিছনে তারা দৌড়ায়। ওয়াত্তাবা হাওয়া ওয়াকানা আমরুহু ফুরুতা, আর তার বিষয়টা হলো সে চরম সীমালঙ্ঘনকারী। আমি আমার পাক কালামে কি বললাম, আমার রসুল কি বলে আসলেন, এগুলোর প্রতি কোনো ভ্রুক্ষেপ নাই। কি করছে, কি করা উচিত, কোনো ফিকির তার নাই। আল্লাহ বলছেন, হে আমার নবী, এই ধরনের লোকদের থেকে আপনি দূরে থাকেন। দোস্ত মোহতারাম, এই আয়াত আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা। জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি, আমরা কেন দুনিয়াতে আসছিলাম, যেই জন্য আসছিলাম সেই কাজটা কতটুকু করতেছি। আমরা কয়জন ভাই এমন আছি যে প্রত্যেক দিন অন্তত একবার হলেও এই চিন্তাটা করি, আমাকে যে আমার মাওলা দুনিয়াতে পাঠালেন, কেন পাঠালেন, যেই জন্য পাঠালেন সেই কাজটা আমি কতটুকু করতেছি। ভাই, নিজেকে জিজ্ঞাসা করার দরকার। সারাদিন আমরা কত কাজ করি, দুনিয়ায় কাজের ভাই কোনো শেষ নাই। লাভের জন্য, মুনাফার জন্য আমরা সারাদিন দৌড়াইতেছি, সারাদিন মেহনত করতেছি। ভাই, এটা তো করতে হবে, আমরা যেহেতু দুনিয়াতে আছি। কাসবুল হালালি ফরিদাতুন বাদাল ফারায়েজ, হালাল অর্থ উপার্জন করা এটা ফরজ ইবাদতের পরে সবচেয়ে বড় ফরজ, কথা তো ঠিক আছে। কিন্তু বিষয়টা হলো জীবনের মাকসাদ যেন ভুলে না যায়। যে ব্যক্তি জীবনের মাকসাদ স্মরণ রাখে, ওর দুনিয়া কামানোটাও ইবাদত হয়ে যায়, ওটা তার সওয়াবের জিনিস হয়ে যায়। আর যে ব্যক্তি মাকসাদ ভুলে যায়, ওর দুনিয়া কামানো কেবলই দুনিয়া কামানো হয়, বড় জোর মুবাহ হয়, হালাল হয়, এর বেশি আর কিছু না।
এজন্য আমাদেরকে ফিকির করার দরকার। আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন অন্তত একবার, যখন আমার সুযোগ হয়, সারাদিন যদি ব্যস্ততার কারণে না পারি, অন্তত যখন আমরা ঘুমোতে যাব, ঘুমোতে যাওয়ার আগে, ঘুমিয়ে যাওয়ার আগে বিছানায় শুয়ে অথবা বসে আমরা যেন জিন্দেগির মাকসাদ সম্পর্কে, আমার তো জান্নাতে যাওয়ার দরকার ছিল সেই জান্নাত সম্পর্কে, জাহান্নাম থেকে বাঁচার দরকার সেই জাহান্নাম সম্পর্কে, আমি যে সফলতা অর্জন করতে চাই সেই সফলতা কিভাবে অর্জন করা যায়, আমি কতটুকু অগ্রসর হচ্ছি, এই বিষয়গুলো নিয়ে ভাই আমরা একটু যেন ফিকির করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।